আমরা যে পদ্ধতি মূল্য পড়ি এটা কুকু আমরা যে নিয়মে আবার কুকু আমরা এই নিয়মে না আকজবানাত আসলে একটু ব্যতিক্রম ধর্মী দুই তিনজন এখানে এখনই আরে হাদিস পইলে হাদিসের কিতাব আমার কাছে আছে দেখাই আহ বিস্তারিত আলোচনা করতে সময়ের দরকার হ্যাঁ আল্লাহর রসুল আবুদরদা সাবির লগে আমির আমির আনসারির বাড়িতকে উঠেছেন আরক সাহাবি আমির আনসারি তান বাড়িতকে উঠিছেন লগে আবুদুদ্দার সাহাবি গিয়া হুম তারা দাঁড়ি টুবাইয়া তাই কইরা হা জালিয়া হা জালিয়া ও দিন সেই দিন ও দিন সেই দিন রসগোল্লা করো ঢুকিয়া জিকাইলা দেখেন বহুত মানুষ বুঝলেন আমির আনসারিয়ে তান আর্শ এৰে জমাইয়া আর রসী উল্লার জন্মর আলোচনা করা ও কইলা ও দিন রসীল উল্লাহার জন্মর দিন হাঁজালিয়াউ হাজালিয়াউন নবী জি কিলা তুমি ক্ষতি করছি মনে হয় আর যদি ক্ষতি না হয় তো কিটা আলোচনা তাসলা এখন বুঝাও ও কইলাই ইয়া রসীলুল্লাহ আপনার জন্মর আলোচনা মিলাদুল্লবী করা তাসলাম আলোচনা কৰি আমি অকলে বুঝাইয়া রসগুল্লাটা নুনিয়া যদি গুণ হইতো তো কইলা এটা না ইত্যাদি পাৰে না না হইয়া হইলা ওয়াদাবাত লাকুল জান্নাত তোমরা লাগি বেস্ট ওয়াজিব হই গেছে করে যারা বেস্ট ওয়াজিব হয় তারা কথাটা বুঝি কেমন পারছি মিলাদ মিলাদুন নবী লাগি কি তো বেস্ট ওয়াজিব হয় স্বয়ং রাসূলুল্লাহ আজি কিন্তু আমরা যে সিস্টেমে করি যে পদ্ধতিতে যে নিয়মে বলে সরি পড়ি ই কি সময় ইলা এই সিস্টেমে আছিল না বড় একজন চুন্নি তাই মদিনা শরীফর মসজিদর বিশ বছর লাগাতার ইমাম আসলাম চাইন বরজিঞ্জি শরীফ লিখিয়া গেছেন বরজিনজি শরীফ যে কিতাব মবা চুকা কুবাই আচ্ছা কবর আগে এক দিলেন যে একলগে হ্যাঁ তো তাই বিশ বছর মসজিদে নববীর বিশ বছর মসজিদে নববীর ইমাম সাধারণ কথা ই শ্রেষ্ঠ বুজুর্গ আসলাম তার বাড়ি হইল ইরাকর কুর্দি নামক জায়গাত একটা বর্জিন নামে একটা শহর আছে ইরাকর কুর্দি অঞ্চল একটা বর্জিন নামে একটা শহর আছে ও শহরও তান বাড়ি আর ও তান শহরের নাম অনুসারে তান কিতাব নাম লিখলেই বরজিনজি শরীফ কাক কিতাব কী বরজিনজি শরীফ আসলে বরজিনজি তান কিতাবর নাম নাই তান জাগার নাম অনুসারে আমার এখন পানিগাঁও রুঝুর ফানিগাঁও হুজুর নিয়ে নিয়ে আমার বাড়ি জিও আমি আমি নি আপনার এখন লক্ষ্মী বার্সি হ্যাঁ এটা জাগার লগে নিষ্পত সরইছে কতটা বলছি নি হ্যাঁ এখন এই যেটা এই কিতাবের মূল নাম হইল আজহর বর্তমান বড় বহু রে আলিমরে জিগাইলি এটেম্বম পাতাইলো এই কিতাবের নামে মাত্রিত না লেখিয়া গেছেন রে ও 20 বছর দিন ইমামতি করিয়া গেছেন তার নাম হইল আল্লামা জাফর বিন হুসাইন রাহমাতুল্লাহ আলাইহি আল্লামা জাফর বিন হুসাইন রহমতুল্লাহ আলাইহি এবং তান বাড়ি হইল বরজিন বর্জিনও কুর্দিস্তান আর হইল ইরাক ইরাকইলে তো বুঝবো হলে বর্জিনা কতরাচুন্নি ও বর্জিনজিশোরি আস্তা দুনিয়ার নিয়া বলে পর্দা ইমাম চলা নাই নি ও শরীফ শরী আস্তা দুনিয়ার মানসা মুলের শরীফ পড়ি রা মাতি চুন্নি আর এই মুলশরিফর নাম হইলো মিলাদুল নবী এখন এই কিতাবর মূল নাম হইল অহিদুল জওহর মুথির মালা মুখতার মালা

বা দিলাইব তে আমি এটা সিস্টেম করিয়া যাই ও সিস্টেমে লেখছেন যে ভয় না মিলে শরী পলিয়া সময় বলুন বিসমিল্লাহির রহমানির রহিম কুল হু আল্লাহু আহাদ পড়ুগা কুলহু اخبار পড়ছেন তো বিসমিল্লাহর সাথে 10 পারা কুরআন সব পাইছো তে তিনবার হইলে কত হইবো 30 পারা 30 পারা জানিয়ারা দিন জান প্রত্যেকদিন ফজর ওয়াদে তিনবার পড়ুন জান ও যুরা আর ফালাক নাচ বুঝছি নিজিল আমি আর সইতাম না আচ্ছা তিনবার কুন পড়লাম শরীফও আরম্ভ নী আচ্ছা কুনগুল্লাইকো খার সূরা কুরানিফ শুরু করতে তো আমি কুরান শরীফ শুরু করলাম এমন দি শুরু করতে যে চূড়া পড়লে দোসরা কুরান শরীফ কুনগাল্লা পড়লাম নানি এর বাজে ভাল্লাখ না সময় থাকলে আন্নায় বাড়তি ভরি হইলে এর বাজে পড়ি ইনাল্লাক থাকু ও নানি ইয় তো আল্লাহ হ্যাঁ আমিও দুরুদ বলি ফিরিস্তাও ভোড়ই আর তোমরাও ইমানদার হল আমরা লোকের শরীর কৌ আল্লাহ কই না ফিরিস্তাও বলি তা কিটা করা বলি আল্লাহ তুমি যে তা করা তা করা বলে তোমরা সাক্ষী দাও তার পিছন সারা মাফ আর ভবিষ্যৎ তো তোদার দরকার সব ফিরা করে দিলে হ্যাঁ ওহান ভোড়িয়ে আমরা কিছু বললাম দুরুদ শরীফ দুরুদানি বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা

নবীৰ বাবা আব্দুল্লা মহি গিয়া মাৰা গেলা নবীৰ বাবাৰ নামকেইটা আব্দুল্লা মদিনিতা আমাৰ জন্ম কৈ থৈলা আমাৰ বাবাৰ নাম কৈ থৈ আমি তাৰোহ আবুহুকা নাকা দিছ তা যাবি আখোৱালি বান ই খোৱাল নাই আখোৱাল ইখুৱালে বাইৰ বাৰী আৰু আখোৱালৈলে মামুৰবাৰী আখোৱালৈতো হালোনৰ বহু বছৰ হ'ল আখোৱাল হা সুগা এজন যান্দামিয়ামিয়াম চব

নয় সান সময় ফিরে হয়ে গেল নবী মার ফেটো নয় সান সময় আর শরীর ইয়া ও আনা লি জামান ইয়াঞ্জালি আনু সদা এবং নবী ভূমিষ্ঠ হইবার সময় গনাই গেল নবী ভূমিষ্ঠ হইবার সময় একবারে বাদে কিটা মুনিয়ান না কিন্তা ও আনা লি জামান ইয়াঞ্জালি আনু সদা এখান তো কইলাম নবী ভূমিষ্ঠ হইবার সময় খান্দা একবারে খান্দ হয়ে গেছে ওই মাস হবে আগে কই যে নয় মাস নবী তান মার ফেটে রয়েছে নতান কোথার দলিল ভাইয়া দেখতা তিসা তুয়ার সুরিন খামারি ইয়া ও আনাল ইজামান ইয়াঞ্জাল ইয়ানহু সদা নবী ভূমি সইবার সময় গনাই গেল বা দে হাদারাত নবী যে সময় জন্ম লইতা নাইনি এই সময় নবীর মার খান্দাত কোনো ডাক্তার নাই কবিরাজ নাই দাই বেটি নাই কোনো নার্স নাই আল্লাহ বেশ তাকিয়া আসিয়া মরিয়ম ও যে মরিয়ম রোদা বৈশি নবী ইসার মা আর আসিয়া ফেরা স্ত্রী নাইনি এরা রে আসিয়া তো মারিয়াম ফি নিঃসত মিনাল হাজিরাতুল কুজিয়া মানে হাজিরাতুল কুজিয়া বেশ তোর একটা জায়গার নাম ওখান থেকে আরও লম্বা লম্বা সুন্দর সুন্দর বেঠিন আসিয়া মরিয়মর লগে আমিনার গেছে আল্লাহ ফাটাই দিলে হোক আছে ভান আল্লাহ আকবর ইয়ার

আইজ আপনার একটা পরিবেশ মহিলাদের নবর সৃষ্টি করার কারণে অল বইশো কিতা করছেন পরিবেশ নবী জন্মিবার একটা পরিবেশ সৃষ্টি হয়েছে বেদনায় তরছে না আখা তহাল মাখা দু এর বাদে কীটা বুঝলে ফাওয়ালা দাত কাই দেশর জেগা আমিনায় জন্ম দিলা ফাওয়ালা দাত আমিনায় জন্ম দিলা খা হু নবীরে এটা কইা হু ন জমির উল্লেখ করা হয়ে গেছে কিনো মার্জা উল্লেখ করে বারাত্মক্যায় ওই কমি যারা তারা আরবি জ্ঞান ডাকে তারা কই নিটা আরবির লেশ মাত্র না হ্যাঁ জমিরও গল লগোইয়া মার্জা উল্লেখ করে ফওয়ালাদা হু যে এই নু হ্যাঁ আমি না কারে জন্ম দিলা হু মোহাম্মদুর রসুল্লাহ ফওয়ালাদা হু সল্লাহু আলাইহি বা সাল্লামা বা কইরা ইরা নূর আই তালা యత్లాలኡ జనా తలాలኡ সুদরর తోయిల ఉజాల କରିలేవా নূরর তো আলো হ্যাঁ নবী যে সময় জন্ম হইনি সেময় হই গুর অন্ধকার জirani সুবে সাদিকের সময় আందাই নাই নিহাত মিললে রুমে গলাইবনি ও সময় নবী জন্মিসোন মামিনা কইরা আমার সন্তান জন্মিলা গুন ভাই আমি চেরু বৈছি না আর সন্তানজন মরলগে লগে সন্তানের আলোয় আমার ঘর তাকিয়া দরজা কুলা আর আমি সিরিয়ার রাজপ্রাসাদ পড়তন তো আমার বিয়ার আলোয় দেখি আল্লাহ ইয়া নবী Salah.